নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। শিলচরে সাংবাদিক সম্মেলন আয়োজন করে ইস্তেহার প্রকাশ করেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। মঙ্গলবার শিলচরে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে প্রথম নির্বাচনী ইস্তেহার প্রকাশ করে বক্তব্য রাখেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। তিনি বলেন, বিজেপি সরকার জনগণের সাথে প্রতারণা করে যাচ্ছে এবং 10 বছরে বিজেপি সরকার জনগণকে শুধুমাত্র প্রতিশ্রুতিই দিয়েছে, তাছাড়া আর কিছুই করতে পারেনি। বেকার সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু বিজেপি সরকারের নেতা মন্ত্রীরা শুধু প্রতিশ্রুতি দিয়ে জনগণকে ললিপপ দেখিয়ে চলেছেন দিনের পর দিন। সুস্মিতা দেব বলেছেন, আসামের মুখ্যমন্ত্রী শিলচরে এসে বলেছিলেন ডি ভোটারের সমস্যা 6 মাসের মধ্যে সমাধান হয়ে যাবে, কিন্তু ডি ভোটারের সমস্যা সমাধান নির্বাচন কমিশনের কাজ। আসামের মুখ্যমন্ত্রী কিভাবে ডি ভোটারের সমস্যা 6 মাসের মধ্যে সমাধান করতে পারবেন বলে প্রশ্ন ছুড়েন সুস্মিতা দেব। বিজেপি সরকার বলেছিল শিলচর স্মার্ট সিটি হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, তা কিছুই করতে পারেনি বিজেপি সরকার এবং ডলু চা বাগান থেকে উচ্ছেদ করে অনেক চা জনজাতির লোকদের বঞ্চনার দিকে ঠেলে দিয়েছে বিজেপি সরকার বলে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব।
সব লিমিট ক্রস করে নিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী। প্রথম বলেছিল যে সিএএ আসলে সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন, এখন বাংলাদেশের কাগজ চাই দেখাতে হবে। এখন বলছেন ডি ভোটার আমি সবাইকে ডিটেনশন ক্যাম্প থেকে আমরা ছুটিয়ে দিব। আমি মুখ্যমন্ত্রীকে প্রথম প্রশ্নটা বলতে চাই, এই 6 মাসের সময়টা কে বাঁধলো? Why not 3 months? Why not 4 months? Why not 5 months? 6 মাস জিনিসটা কি? সিএএ আসতে 4 বছর লেগেছে। এছাড়া ডি ভোটার জিনিসটা কি? ডি ভোটার জিনিসটা হলো যে I am a doubtful citizen, doubtful voter, মানে আমি নাগরিক কি না, এটা পুলিশ বা প্রশাসন সন্দেহ করছে আমাকে, তাই বলে আমাকে ভোটের অধিকার দেওয়া হয়। এটাই তো D voter, means I am a suspected foreigner. তো একজন যখন প্রমাণ করবে যে আমি ডি ভোটার না, আমাকে সন্দেহ করবেন না, এটার একটাই রাস্তা আছে, এটার একটাই রাস্তা আছে যে কাগজ দেখাতে হবে। আর যদি ডি ভোটারকে উনি ছেড়ে দিন, যদি ডি ভোটার সরানো হয় উইদাউট কাগজ, তবে সিএএ তে কাগজ কেন দেখাতে হচ্ছে? Why this contradiction? Assam Accord যখন হয়েছিল 1971-এর আগে যারা এসেছিল ওদেরকে কোনো কাগজ দেখাতে হয়নি, প্লিজ নোট। তো ডি ভোটার যদি কাগজ ছাড়া, ডি ভোটারকে যদি কাগজ ছাড়া ওদেরকে বের করা হয় এবং নাগরিক করা হয়, তবে তো আমি বলবো যে সিএএ তে আমাদের কাগজ দেখাতে হচ্ছে কেন? কোনটা সত্যি, কোনটা মিথ্যা?
ফার্স্ট কত? 3 বছর। নতুন করে ডিটেনশন ক্যাম্প বানানো হলো, এটা এখন কি হবে এই detention camp? It is simple. Either আসামের মুখ্যমন্ত্রী বলছেন যে একটা ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল এজেন্সি, এই independent constitutional agency like Election Commission of India Himanta Biswa শর্মার কথায় উঠছে বা বসছে, আইদার উনি এটা বলতে চাইছেন বা উনি মিথ্যা কথা বলছেন। Election commission of ইন্ডিয়ার সাথে কি ইলেকশনের চলা থাকি, while election is on, can a chief minister hold the discussion with Election Commission of India? কি উত্তম দা? কার সঙ্গে এই আলোচনাটা উনি করলেন? এটা আমি মানি যে Parliament is above court. করিমগঞ্জের কংগ্রেসের মনোনীত প্রার্থী বলেছে এটা কোর্টের ব্যাপার, সেটা আমি ওনার সঙ্গে মানবো না, কারণ Parliament is supreme. Parliament যদি একটা আইন পাস করে দেয়, it can overrule the judiciary. But the question is that ইলেকশনের মধ্যে এই প্রতিশ্রুতিটা উনি দিলেন কিভাবে? কার সঙ্গে আলোচনা হয়েছে নাম বলেন। আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছেন? আপনি কি chief commissioner of ECI সঙ্গে আলোচনা করেছেন? Code of conduct থাকা সত্ত্বে আপনি একটা কনস্টিটিউশনাল ইন্ডিপেন্ডেন্ট অটোনমাস বডির সঙ্গে কিভাবে আলোচনা করে ফেললেন ওদের নোটিফিকেশন? আর এটা প্রমাণ, এটা স্পষ্টভাবে নেক্সট আমি শুনেছি 19 তারিখ উনি বরাকে আসছেন, আপনারা জিজ্ঞেস করবেন যে সিএএ তে অ্যাপ্লাই করতে হলে কাগজ লাগে, ডি ভোটার কাগজ ছাড়া ছাড়বেন নাকি? তবে তো ভেরি গুড, কালকে ডিটেনশন ক্যাম্প থেকে সবাইকে বের করে দিন না। কাগজ যখন লাগবে না, তবে আপনি ইমিডিয়েটলি ওদেরকে সবাইকে ডিটেনশন ক্যাম্প থেকে মুক্ত করে দিন। আর যদি কোনো হিন্দু বাঙালি ডি ভোটার থাকে, যদি কোনো হিন্দু বাঙালি ডি ভোটারের কথা উনি বলছেন, so how will he apply? How will he apply that law in a discriminatory way? একটা আইন, আপনারা আফগানিস্তান, পাকিস্তান আর বাংলাদেশে একটা স্পেশাল ক্রাইটেরিয়া বানিয়েছেন যে ওরা পারসিকিউশন, because ওরা মাইনরিটি, ওরা নির্যাতিত হয়েছে। তো যারা আজকে ডি ভোটার আছে, ওইখানে ওরা কি ধরনের স্পেশাল ক্যাটাগরি বানাচ্ছে? আইনটা কি? এটা তো থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরির মতো হয়ে গেল। 6 মাস পরে বলবেন এটা তো সম্ভব হবে না। যারা মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করছেন, একটু বিচার করে দেখবেন যে কোন প্রতিশ্রুতিটা উনি বাস্তবায়ন করতে পেরেছে বরাকের প্রতি। না পেপার মিল, না পেপার মিল খুলতে পেরেছে, না কি মাল্টি মডাল কি এটা কি হলো, লজিস্টিক পার্ক কি হলো, special economic zone কি হলো, শিলচর স্মার্ট সিটি কি হলো, আমি একটা একটা করে বলছি।
একটা কথা লিখবেন, আমি বলে দিয়েছি যে ব্রিটিশ যখন রাজত্ব করত, বিশ্বের সবচেয়ে বড় railway network British বানিয়েছিল ভারতবর্ষতে, কিন্তু ভারতবর্ষ কিন্তু কলোনি ছিল, ভারতবর্ষ স্ট্যাটাস কলোনি ছিল। তো আমি আসামের মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি 1250 টাকা দিয়ে, এসএইচজি গ্রুপকে 10,000 টাকা দিয়ে, আর আপনি আমাদেরকে একটা ব্রিজ দিয়ে, একটা রাস্তা দিয়ে ভাববেন না যে বরাক ভ্যালি আসামের কলোনি। এটা আমাদের স্বাভিমানের লড়াই। আপনি এখানে এসে বলে দিলেন, বরাকের মানুষ যদি আলাদা হতে চায়, যদি বরাকের মানুষ চায়, আমরা দিতে রাজি আছি। ওনার ক্ষমতা আছে বোডোল্যান্ডে গিয়ে কথাটা বলবেন? বোডোল্যান্ড তো 20 বছর থেকে আলাদা হতে চাইছে। উনি এটা বলার সাহস এই জন্যে করেন, কারণ কাছাড় দিকে, মোদির দিকে তাকিয়ে যারা বিজেপিকে ভোট দেয়, মোদির দিকে তাকিয়ে যারা বিজেপিকে ভোট দেয়, ওরা বুঝতে পারছে না যে ভোটটা দিচ্ছে মোদিকে, কিন্তু বরাককে আসামের কলোনি মতো ট্রিট করছে এই সরকার। এটা বন্ধ করতে হলে 26শে এপ্রিল, আমি মনে করি, নিজের অধিকার আর স্বাভিমানের লড়াই করতে হলে 26শে এপ্রিল একটাই বিকল্প, তৃণমূল কংগ্রেস।